বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা ও গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি তার অপার দয়া ও অতুলনীয় ভালোবাসায় আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে সৃষ্টি করেছেন। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই দয়াল দরদি নবীজি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা আল্লাহর ৯৯ নামের বরকতময় সিরিজের আজকের আলোচনায় আল্লাহর একটি মহামহিম নাম আল-কুদ্দুসু নিয়ে আলোচনা করব, যার অর্থ পরম পবিত্র বা যিনি সমস্ত ত্রুটি ও অপূর্ণতা থেকে মুক্ত। আল-কুদ্দুসু নামের মাধ্যমে আমরা জানতে পারি যে আল্লাহ তার সত্তা, গুণাবলী, কাজ এবং বিধান সবকিছুতেই সম্পূর্ণ পবিত্র ও ত্রুটিমুক্ত। এই নাম ঘোষণা করে যে আল্লাহর মহিমায় সামান্যতম কোনো খাদ নেই, তিনি সব ধরনের অপূর্ণতা, ভুল ভ্রান্তি এবং সৃষ্টির সাথে সাদৃশ্য থেকে মুক্ত। একটি বাস্তবধর্মী ছোট গল্পের মাধ্যমে আমরা আজ দেখব পবিত্রতা শুধু বাহ্যিক পরিচ্ছন্নতা নয়, বরং তা কিভাবে আমাদের হৃদয়ের সাথে সম্পর্কযুক্ত। এক জনপদে কারিম নামের একজন লোক ছিলেন, যিনি বাহ্যিক পবিত্রতা নিয়ে খুব বেশি খুঁতখুঁতে ছিলেন। তিনি নিজের জামাকাপড় এবং বাড়িকে এতটাই পরিষ্কার রাখতেন যে কেউ সামান্য ময়লা ফেললে তিনি ক্ষিপ্ত হতেন। সর্বদা তিনি অজু সহকারে থাকার চেষ্টা করতেন এবং মনে করতেন এই বাহ্যিক পরিচ্ছন্নতাই তাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলবে। তিনি এতটাই মনোযোগ দিতেন যে ঘরের ধূলিকণা নিয়েও তিনি চিন্তিত থাকতেন। কিন্তু কারিমের অন্তরে প্রতিবেশী হামিদের প্রতি সামান্য বিদ্বেষ লুকিয়েছিল। হামিদ ছিলেন দরিদ্র, অগোছালো এবং কারিম প্রায়ই তাকে নিচু চোখে দেখতেন, কারণ হামিদ তার নিজের উঠানও ঠিকমতো পরিষ্কার রাখতে পারত না। কারিম মনে মনে ভাবতেন, কেবল বাইরে পরিচ্ছন্ন থাকলেই বুঝি আল্লাহ খুশি হবেন। তিনি অজান্তে তার অন্তরকে অহংকার ও ঘৃণার আবরণে ঢেকে রেখেছিলেন। একদিন জুমার নামাজের পর তার এলাকার বিজ্ঞ ইমাম সাহেব তাকে বললেন, কারিম, তুমি বাইরে এত পরিষ্কার রাখো, কিন্তু তোমার অন্তর কি পবিত্র? আল্লাহ তো আল কুদ্দুসু, তিনি শুধু বাইরের পরিচ্ছন্নতা দেখেন না, ভেতরের পবিত্রতাও দেখেন। ইমাম সাহেব তাকে বোঝালেন, বিদ্বেষ, অহংকার বা অন্যের প্রতি ঘৃণা, এগুলো হলো হৃদয়ের নাপাকি। এগুলো আত্মাকে কলুষিত করে। তোমার রব যদি পরম পবিত্র হন, তাহলে তুমি কিভাবে অপবিত্র মন নিয়ে তার ইবাদত করবে? আল-কুদ্দুসু চান আমরা যেন অন্য বান্দার ত্রুটি উপেক্ষা করে তার প্রতি বিশুদ্ধ হৃদয়ে মনোনিবেশ করি। বাইরের পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ হলেও হৃদয়ের পবিত্রতা তার ভিত্তি। কারিম যখন বুঝতে পারলেন যে তিনি এত বছর ধরে শুধু চামড়ার পবিত্রতা রক্ষা করেছেন, কিন্তু আসল পবিত্রতা অর্থাৎ অন্তরকে পরিশুদ্ধ করা থেকে দূরে ছিলেন, তখন তার হৃদয়ে গভীর অনুশোচনা এল। তিনি দৌড়ে গিয়ে হামিদের কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনি আর কখনো কাউকে নিচু চোখে দেখবেন না।
গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর রহমতের দরজা খোলার জন্য আমাদের বাহ্যিক পরিচ্ছন্নতার পাশাপাশি অন্তরকেও হিংসা, অহংকার ও বিদ্বেষ থেকে পবিত্র রাখতে হবে, কারণ আমাদের রব আল কুদ্দুসু। এখন আমরা দেখব Quran এর মাধ্যমে আল্লাহ কিভাবে নিজেই তার এই আল কুদ্দুসু নামের পরিচয় দিয়েছেন। এটি আমাদের জন্য খুবই সহজভাবে বুঝিয়ে দেয় যে আল্লাহর পবিত্রতা সব কিছুর ঊর্ধ্বে এবং সব জায়গায় প্রযোজ্য। সূরা আল হাশরের ২৩ নম্বর আয়াত। এখানে আল্লাহ সরাসরি তার পরিচয় দিয়েছেন, তিনিই আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনিই আল মালিকু আল কুদ্দুসু। এই আয়াত আমাদের জন্য এক বিশাল নির্দেশনা। এটি স্পষ্ট করে যে যিনি রাজত্বের চূড়ান্ত মালিক, তিনি সর্বতোভাবে পবিত্র এবং তিনি সব ধরনের অপূর্ণতা, যেমন ভুল, ক্লান্তি বা অজ্ঞতা থেকে মুক্ত। সূরা জুমুয়ার ২ নম্বর আয়াত। আল্লাহ এই আয়াতে তার রাসূলকে প্রেরণের উদ্দেশ্য বর্ণনা করেছেন, যেন তিনি মানুষকে আল্লাহর আয়াত শোনান এবং তাদেরকে পবিত্র করেন। এই আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, মানুষের আত্মাকে পরিশুদ্ধ ও পবিত্র করার ক্ষমতা কেবল আল কুদ্দুসুর হাতেই। তার নবী ও রাসূলের শিক্ষাই হল সেই পবিত্রতার মাধ্যম যার দ্বারা আত্মা শিরিক ও মন্দ চরিত্র থেকে মুক্ত পায়। সূরা বাকারার ৩০ নম্বর আয়াত। এখানে ফেরেশতারা আল্লাহর কাছে প্রার্থনা করে বলেছিলেন, আমরা আপনার প্রশংসাসহ পবিত্রতা ঘোষণা করি, নোকাদ্দিসু লাকা। এই আয়াত জানিয়ে দেয় যে সৃষ্টির শুরু থেকেই ফেরেশতারা তার প্রশংসা ও পবিত্রতা ঘোষণায় নিয়োজিত। যখনই আমরা সুবহানাল্লাহ বলি, তখনই আমরা এই সত্যের সাক্ষ্য দিই যে তার পবিত্রতা সীমাহীন, সর্বব্যাপী এবং কোনো কিছুর সাথে তুলনীয় নয়। পবিত্রতা হল ইমানের ভিত্তি। রাসূল তার বান্দাদের পবিত্র থাকার গুরুত্ব সম্পর্কে অনেক হাদিস দিয়েছেন। এই দলিলগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পবিত্রতা অবলম্বনের তাগিদ দেয়। সহি মুসলিমের একটি হাদিসে বলা হয়েছে, পবিত্রতা হল ইমানের অর্ধেক, যা প্রমাণ করে একজন মুমিনের জীবনে পবিত্রতার গুরুত্ব কতখানি। কেবল অজু বা গোসল নয়, বরং পবিত্র বিশ্বাস, পবিত্র জীবনযাপন এবং পবিত্র উপার্জনও এর অন্তর্ভুক্ত। অন্য একটি হাদিসে রাসূল রুকু এবং সিজদার মাঝে দোয়া করতেন, সুব্বুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রুহ, অর্থাৎ তিনি অতিশয় পবিত্র, অতিশয় ত্রুটিমুক্ত, ফেরেশতাগণ এবং রুহের প্রতিপালক। এই হাদিসটি আল্লাহর নিরঙ্কুশ পবিত্রতার প্রতি আমাদের বিনয়ী সাক্ষ্য প্রদান করে। এই দোয়ার মাধ্যমে আমরা ঘোষণা করি যে আমাদের সব ইবাদত সেই সত্তার জন্য যিনি সমস্ত ত্রুটি থেকে ঊর্ধ্বে।
আল্লাহর পছন্দ। বুখারী ও মুসলিমের আরেকটি হাদিস, নিশ্চয় আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্রতা পছন্দ করেন, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পবিত্রতা অবলম্বনের তাগিদ দেয়। এর অর্থ আল্লাহ আমাদের কাজ, নিয়ত, পরিবেশ এবং চিন্তাধারার পবিত্রতা কামনা করেন। গুনাহ বা অপবিত্রতার অনুভূতি এলে হতাশ হবেন না, কারণ আল-কুদ্দুসু বান্দার জন্য সবসময় তওবা ও পবিত্রতার দরজা খোলা রেখেছেন। আমাদের সব অপূর্ণতা তিনি তার ক্ষমা ও দয়া দিয়ে মুছে দিতে পারেন। তবে অন্তরে কোনো কালিমা বা বিদ্বেষ নিয়ে তার ইবাদত গ্রহণযোগ্য নয়। আমাদের নিয়তকে পবিত্র করতে হবে এবং অহংকারকে ঝেড়ে ফেলতে হবে। নিয়ত, কথা, কাজ এবং সম্পদ সবকিছুতেই পবিত্রতা বজায় রাখা আল-কুদ্দুসু নামের দাবি। বিশেষ করে আমাদের বিশ্বাসকে শিরিক ও আল্লাহ প্রতি ত্রুটিপূর্ণ ধারণা থেকে পবিত্র রাখতে হবে। পবিত্র তাওহিদ, পবিত্র জীবনযাপনের মাধ্যমেই আমরা তার নৈকট্য অর্জন করতে পারি। আল-কুদ্দুসু পরম পবিত্র আল্লাহ। তার পবিত্রতা ছাড়া আমরা এক মুহূর্তও চলতে পারতাম না। তার কাছেই আমরা আমাদের দেহ ও মনের পরিশুদ্ধি কামনা করি। আল্লাহ আমাদের সবাইকে তার পবিত্রতার পথে থাকার তৌফিক দিন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার করুন এবং সিরিজের পরবর্তী নামের ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।